বর্তমানে মসজিদগুলো চেয়ারে ভরে গেছে, বেগুন্ডে বার করে চেয়ারম্যান বানাই দাও। এত চেয়ার কেন মসজিদে? আপনার পায়ে অসুস্থতা থাকলে বসে পড়েন। ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াত। আপনি দাঁড়িয়ে পড়েন, বসে পড়েন, সারা দেশে আঁড়ে মসজিদে আইসে আর একখান লই ফিরে। তবে হ্যাঁ, অনেকের পায়ে সমস্যা আছে, পায়ে নেকেল ব্যান্ড করতে পারেন না, এদের জন্য এক এক সাইডে ছোট্ট টুল রেখে দিন। এখন তো লাঠির সাথে চেয়ার পাওয়া যায়, কোনো জায়গা মারে না। এত বড় চেয়ার রাখলে তো কাতারেরও সৌন্দর্য থাকে না। এই জন্য বসে পড়তে পারেন। রাসূল উটের উপরে নামাজ পড়েছেন রাহমাতাল লিল আলামিন, কিন্তু ফরজগুলো পড়েছেন উট থেকে নেমে, উট থেকে নেমে। আর সুন্নত নফল কোথায় পড়েছেন? উটের উপরে একটা গদিয়া থাকে, ওটা হলো কাঠের, ওটা কিসের? ওটার উপরে পড়েছেন রাহমাতাল লিল। ফরজগুলো আজকেও একজনকে পেয়েছি, উনি বসে পড়ছেন নামাজ, আলহামদুলিল্লাহ সুন্দর। বসে পড়েন, আপনিও বসে পড়েন। বসে পড়লে তো আর কাতারে ব্যাপ্তি হয় না। স্যার যখন লাগান তখন একটা ভাব চলি আসে যে নিচে যা তোরা আয় বউ নিচে না। যাদের একান্ত অসুবিধা আছে দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে কতক্ষণ পড়েন। আপনি তো সারা জায়গায় হাঁটতেছেন। যেমন আজকে আমার পায়েও ব্যথা, কিন্তু আমি কষ্ট করে এহতিয়াত রক্ষা করেছি, কাতার যেন সুন্দর হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। একদম ভেটকি দিয়ে বের করে দিয়েন না। যারা চেয়ার বেশি আনে ওদেরকে একটু বুঝিয়ে বলেন, বাবাজি আপনি তো হাঁটতেছেন, আপনি দাঁড়িয়ে পড়েন, পা ব্যান্ড করা যায় না, দাঁড়িয়ে পড়েন, রুকু করেন, সেজদা করেন, দাঁড়িয়ে করেন। আর যদি পা মেলে বসা যায় তাহলে আরো সুন্দর, বসেই তিনি পড়বেন। অসাজিদুন, সেজদা করবেন কার জন্য? সেজদাতে কমসে কম কয় তসবিহ পড়বেন? জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়বার পড়তেন? আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, ওমর ইবনে আব্দুল আজিজের পিছনে তিনি নামাজ পড়লেন, নয় বার তসবিহ করলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে ওমর, বহুদিন পরে রাসূলের নামাজের স্বাদ পেলাম। কার নামাজের স্বাদ? রাসূলের নামাজের স্বাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরমালি নয় বার পড়তেন, আমরা যেন পড়তে পারি। তিনবার পড়ে অনেকে চুপ করে থাকে, চারবার পড়লে কয় থুকু থুকু থুকু, বেশি পড়িয়া লাগছে। এতে নিয়ে আপনার যত লম্বা করবেন তত সওয়াব।
বেশি। হ্যাঁ, একাকী যখন পড়বেন তখন লম্বা করবেন। কিন্তু ইবনে মাসউদ একবার মাগরিবের নামাজ পড়াইছে সূরা নেসা দিয়ে। কোন সূরা? সূরা নেসা, বুখারী বর্ণনা। সাহাবায়ে কেরাম ছাড়তো হারানা থাকতেও হারানা রাসূলের যাই কইছে, হুজুর এশা দর দর, এশা কি দর দর? কয় কি খবর? ইবনে মাসউদ চিনেন নাকি? আবু হানিফার যিনি ইমাম তিনি হলেন ইবনে মাসউদ, সাহাবীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ মানুষ। ইবনে মাসউদ তেলাওয়াত করলে রাসূল শুনতেন আর বলতেন, তোমার তেলাওয়াতের সাথে জিবরাইল আমিনের তেলাওয়াত মিলে যায়। এত শুকনা ছিলেন। একজন সাহাবী বলেন, ইবনে মাসউদ আপনার পাটা তো ছাগলের পায়ের মতো। রাসূল শুনে বলছেন, এই শোনো, এই চিকন পা কিয়ামতে উহুদ পাহাড়ের চেয়ে সওয়াবে ভারী হবে। কোন ইবনে মাসউদ? যে ইবনে মাসউদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছে থেকে ওনাকে ফলো করতেন। বললেন, যখন তুমি মানুষের সাথে নামাজ পড়বা মানুষের অবস্থা খেয়াল করো, বৃদ্ধ আছে, মাজুর আছে, ঠিক না বা ঠিক? ওদের খেয়াল করে তুমি নামাজ আদায় করো। আর যখন একা পড়বা লম্বা করো, তাতে কোনো অসুবিধা। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। সৎ কাজের আদেশ যেখান থেকে উঠে যায় ওই জায়গাটা আল্লাহর গজবের উপযুক্ত হয়ে যায়। অসৎ কাজের নিষেধ যেখান থেকে উঠে যায় ওখানে গজব নাজিল হয়। যখনই কোনো অসৎ কাজ দেখবো আমরা গর্জন করব, ঠিক না ঠিক? প্রথম হাত দিয়ে তুলে দাও, পিটাও, ভেঙে ফেলো সব। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে যে ইসলাম বিরোধী কোনো কাজ দেখবে, প্রথম দায়িত্ব হবে হাত, শক্তি, ফোর্স ইউজ করো। Remove it by your power, ফালিয়ুগাইয়ির, বদলায় দাও এটাকে। জুয়া খেলছে, গিয়ে সালাম দাও পোলা পান্ডে, কি খেলো, উড়ি দেখবা কি জিরো দৌড় মারে। গাঁজা খাচ্ছে, গিয়ে সালাম দাও, কি করো, কইবে না কিচ্ছু না, ঠিক কিনা? কথা কন না কেন? যদি পাঁচবার গোসল করো শরীরে ময়লা থাকবে নাকি? এই নামাজ হলো সেরকম। রাসূল বলছেন, যারা ঘর থেকে ওযু করে বাহিরে পা দেয়, পা দেওয়ার সাথে সাথে তার শরীরের গুনাহগুলো মাফ হয়ে যায়। দ্বিতীয় পা যখন দেয় তার দিকে জান্নাত আগিয়ে আসে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? কারা কারা একটু হাত তোলেন দেখি।
আল্লাহ বলেন, আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। হাতগুলো নামাই। ডক্টর ইউনূস সাহেব, পরামর্শ দিচ্ছি, শুধু নামাজটা সমাজে কায়েম করে দাও, দেখবা ইফটিজিং থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হাইজাকারি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, থাকবে না তোমার সমাজের কোন উচ্ছৃঙ্খল, ঠিক কিনা? পুলিশগুলো ঘুষ খাওয়া ছেড়ে দিবে কি হলে? কার কথা? সূরা ইউনূস, ওয়াতলু মা উহিয়া ইলাইক ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু বিমা তাসনাউন। আল্লাহ বলছেন তেলাওয়াত করো হে নবী, যা ওহী করেছি। ওয়াতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত, নামাজ কায়েম করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ পড়ে ফাহশা কাজে তারা যায় না, ইসলাম বিরোধী কাজে তারা। আজকে আমাদের যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? ক্লাস ফাইভের পোলাপান বিড়ি খায়, কথা কন না কেন? সেভেন এইটের পোলাপান গাঁজা খায়, গাঁজা বেচে। কলেজের পোলাপান ছেলে মেয়ে একসাথে বসে কি খায়? কি খায়? ছেলে খায় কয়, ও জান তুমি খাও, সেখানে জান গিয়া মাইয়ারে কি বলায়? জান। মানে তোর জানো শেষ, আর জানো শেষ। আর ইন্টারনেটে তো অনেক যুবক আছে, অনেক মেয়ের সাথে তিনি লাইন করেন, কৃতিত্ব মনে করেন, তুই লুচ্চা। যেই মেয়ে ছেলে বন্ধু বানিয়েছে ওই মেয়ে চরিত্রহীনা। কিন্তু শিখবে কোথায়? স্কুলে তো কোনো শিক্ষা নেই, একটা সালামত শিখানো হয় না, ঠিক না বেঠিক? চলে আসো মাদ্রাসায়, বন্ধ করে দাও স্কুল, সব বন্ধ করে দাও স্কুল। এসব শয়তানি পড়ার কোনো দরকার? ইউনিভার্সিটির অবস্থা তো আরো ভয়াবহ। নর্থ সাউথে যাবেন, হা হা, মনে হবে কোন চিড়িয়াখানায় ঢুকছে। ছেলে মেয়ে না, এগুলো সব চিড়িয়াখানার জানোয়ার। ছেলে মেয়ে এমন ভাবে বসে থাকে বোঝা যায় না কোনটা পোলার কোনটা মাইয়া। কি হবে সমস্ত পোলাপান দিয়ে? মাদ্রাসায় যান, ছেলে আলাদা মেয়ে আলাদা, মেয়েদের গায়ে কি আছে? স্কুলে যান, স্কুলের মেয়েদেরকে দেখতে কারা আসে?
আবার এখন আমাদের দেশে পুলিশ হলো মেয়ে, ট্রাফিক সার্জন পুলিশ, রিক্সাওয়ালারা সমানে অ্যাক্সিডেন্ট করে, অটো অজ্ঞার ফার্কে উঠে দিচ্ছে, এটা কি আরে? বাস আল্লাহ বলছেন ঘরে রাখ। আমার মনে পড়লো রাসূলের হাদিস, রাসূল শুয়ে আছেন, ইহুদি এসে বলছে হে মুহাম্মদ এখন তোমাকে বাঁচাবে কে? রাসূল বলছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল কুফার লা মাওলা লাহুম। সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন কাফেরদের কোনো মাওলা নাই। আমাদের মাওলা আছে না নাই? কাফের বলছে আপনি, রাসূল বলছেন যা তোরে মাফ করে দিলাম। কাফের পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, রুকুকারীদের সাথে রুকু করব তো। জীবনে কোন নামাজ ফরজ নামাজ রাসূল ঘরে পড়েন নাই, সব কোথায়? কোথায়? অসুস্থ হওয়ার পরেও ঘরে পড়েন নাই, পর্দা সরিয়ে কোথায় পড়েছেন? মসজিদের সাথে পড়েছেন। আমরাও কোথায় পড়ব? মসজিদে। ইমাম কেরম টোকান লাগতো না, সল্লু খালফা কুল্লে বিররিন ফাজির, ইমাম গুনাহগার হোক নেককার হোক তার পিছনে দাঁড়িয়ে যাও। ইমামের ভুল ধরে কয় হুজুরের তো সমস্যা আছে, তুই রেগুলার নামাজ পড়বা।